নমস্কার বন্ধুরা, আবারও টেক ফুডের চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো অনেকেরই একটা প্রশ্ন আছে যে আমাদের মোবাইল যদি হারিয়ে যায় সেটাকে আমরা খুঁজে পাবো কীভাবে? যদি সেই মোবাইলটা যেই ব্যক্তি গুঁড়িয়েছে বা নিয়েছে সে যদি সেই মোবাইলটা লক না করে, লক না করতে পারে, তো এই জন্য সে যদি মোবাইলটা যদি লক না করে তাহলে আপনি সেই মোবাইলটা খুঁজে পাবেন। তো কীভাবে যদি মোবাইলটা খুঁজে পাবেন সেটার একটা ট্রিক্স আছে। সেই ট্রিক্সটি কী, এই ভিডিওর মাধ্যমে আপনারা সেই পদ্ধতিটি জেনে নেবেন। সেই জন্য আপনার আরেকটা মোবাইল লাগবে এবং যেই মোবাইলটা হারিয়েছে সেই মোবাইলের আপনার একটা মেল বা যেই জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনার মোবাইল লগ ইন থাকে সেই ইমেলটা আপনার জানা দরকার এবং পাসওয়ার্ডটি আপনার মনে রাখতে হবে। তো চলুন কীভাবে এই কাজ জিনিসটি কাজ করে সেইটি আমরা দেখব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। এবং যদি কারো এই বিষয়টি জানতে অসুবিধা হয় সে এই ভিডিওটিতে একটি কমেন্ট করে দেবেন। যদি আরও পরের কোনো নতুন নতুন ভিডিও দরকার হয় আপনারা এই ভিডিও বা এই আমার যেই চ্যানেলটি আছে সেটার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটিতে কমেন্ট করলে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমরা চলে এলাম আমাদের মোবাইলের স্ক্রিনে এবং এখান থেকে আমরা দেখব যে কীভাবে আমার সেই হারানো মোবাইলটা খুঁজে পাবো। তো চলুন বেশি দেরি না করে এই ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে চলে যাব প্লে স্টোর অ্যাপ্লিকেশানে। প্লে স্টোর অ্যাপ্লিকেশান কোথায় আছে আমরা দেখে নেব। আপনাদের যদি প্লে স্টোরটি সামনে থাকে আপনারা দেখে নেবেন, আমার ভিতরে মেনুতে আছে, সেখান থেকে আমরা প্লে স্টোরটি ওপেন করে নেব। এবং প্লে স্টোরটি আমরা খুলে নেওয়ার পর আপনারা উপর দিকে একটা সার্চ বার দেখতে পাবেন, এটাতে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা লিখব find my phone, F I N D my phone, এটা লিখে আমরা সার্চ করে দেব। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড অপশানে আমাদের সেই অ্যাপটা চলে এসেছে। এখানে আপনার শো করছে, দেখতে পাবেন find my device, Google find my device. এটা আমার ইনস্টল আছে, যদি আপনাদের ইনস্টল না থাকে আপনারা ইনস্টল করে নেবেন এবং এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর এখানে আপনাকে আপনার জিমেল অ্যাকাউন্টটা দেখাবে। আপনার যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে আপনার এখানে শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ডান দিকে একটা অ্যারো আছে, পাশে একটা অ্যারো আছে, এটাতে ক্লিক করবেন এবং মেলটা সিলেক্ট করে নেবেন। এবং যদি অন্য কোনো মোবাইল বা আপনার মোবাইল হারিয়ে গেছে, অন্য একজনের মোবাইলের থেকে দেখছেন আপনি, তো তার জন্য আপনাকে কী করতে হবে, দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ লেখা আছে এবং তার নিচে লেখা আছে, আমরা দেখে নেব, তার নিচে লেখা আছে, তো নিচে দেখতে পাচ্ছেন আপনারা সাইন ইন অ্যাজ গেস্ট লেখা আছে। এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে আপনাকে আপনার যেই জিমেল অ্যাকাউন্টটা দিয়ে সেই মোবাইলটা লগ ইন আছে সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে দিয়ে দিতে হবে। সেই জিমেল অ্যাকাউন্টটা দেওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা নেক্সট অপশান আসবে, এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে এবং তারপর আপনাকে আমি এখানে জিমেল অ্যাকাউন্ট একটা দিয়ে দিলাম এবং আপনারা জিমেল অ্যাকাউন্টটা দিয়ে এখানে নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলাম এবং এরপর আপনার যেই পেজটা আসবে সেখানে আপনাকে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। সেখানে পাসওয়ার্ড দেওয়ার পর আপনি কি করবেন, আপনি সাবমিট করে দেবেন বা নেক্সট করে দেবেন। নেক্সট অপশান আসবে, আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট একটা অপশান আছে, নেক্সটটাতে ক্লিক করবেন। নেক্সটটাতে ক্লিক করার পর আপনার কাছে পরের পেজটি ওপেন হবে এবং এখান থেকে আমরা দেখতে পাবো আমার সেই মোবাইলটা কোন লোকেশনের মধ্যে আছে, কোথায় আছে। এখান থেকে আপনি আপনার মোবাইলটা ট্রেস করতে পারবেন ফাইন্ড my device app থেকে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং যদি কোনো অসুবিধা হয় এই ভিডিওটিতে একটি কমেন্ট করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।